আমরা অনেকেই সবার কাছে সব কিছু বলে বেড়াই এবং ভাবি যে আমি খুব মন খোলা মানুষ, আমার মনের মধ্যে কোনো গোপন কিছুই নাই, আমার ভেতরে যা বাইরেও তা। এটা কিছু কিছু জায়গায় পজিটিভ, কিন্তু অনেক জায়গায় কিন্তু এটা আসলে না হলেই বেটার। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিছু সিক্রেসি আমাদের মেনটেন করা দরকার এবং প্রফেটিক লিডারশিপের একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল কিন্তু এই সিক্রেসিটা মেনটেন করা, বা যেটাকে আমরা বলতে পারি Information Management System বলতে পারেন। হ্যাঁ, মনে হতে পারে যে কী ব্যাপার সিরাতের মধ্যে আবার ভাই Information Management কোত্থেকে পেলেন। দেখেন, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের জার্নিটার দিকে তাকাই, প্রত্যেকটা স্টেপ কিন্তু অত্যন্ত পরিকল্পিত ছিল। এমন না যে জিবরিল আসলেন ওহী নিয়ে তিনি সাথে সাথে ঘর থেকে বের হয়ে গেলেন, বিষয়টা কিন্তু এরকম না। উনি জানতেন যে আজ হোক কাল হোক মক্কা থেকে আমাকে যেতেই হবে এবং হিজরত করতেই হবে। তিনি কি করেছিলেন, আগে থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি দুইটা উট প্রস্তুত করে রেখেছিলেন এবং তাদেরকে খাইয়ে ভালো করে মোটা তাজা করে প্রস্তুত করেছিলেন জার্নির জন্য। এবং আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তারা বের হয়ে যাচ্ছেন ঘর থেকে, তাদেরকে তিনি খাবার পানীয় সুন্দর করে প্রস্তুত করে দিলেন। হ্যাঁ, এবং এই জার্নিটাকে মানে তাদেরকে পথ দেখানোর জন্য আব্দুল্লাহ বিন উরাইকিত নামের একজন পথ প্রদর্শক, হ্যাঁ, বা গাইড, মানে এখনকার সময় হিসাবে বলতে পারেন জিপিএস বলতে পারি আমরা, তাকে তারা কি করেছিলেন, ভাড়া করেছিলেন অর্থের বিনিময়ে যে তুমি আমাদেরকে মক্কা থেকে মদিনা যাওয়ার যে বিকল্প পথ, এই পথটা তুমি আমাদেরকে দেখায় দিবা। এবং তার সাথে জার্নিতে আমির বিন ফুহাইরাকে নিয়েছিলেন সহযোগী হিসেবে। এবং যখন এই জাবালে সাওরে তারা অবস্থান করছিলেন তখন কি হতো, সারাদিন মক্কাবাসীরা কি পরিকল্পনা করছে, কি চিন্তা করছে আল্লাহ রসুলকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ধরার জন্য, এগুলো আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে রাতের বেলা গোপনে জাবালে সাওরে যেয়ে তাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দিতেন। তাহলে এবং তিন দিন সেখানে থাকার পর জাবালে সাওর থেকে মদিনার পথে রওনা দিলেন। কারণ ইনস্ট্যান্ট যদি মদিনার পথে রওনা দিতেন, তারা জানতেন যে তাদেরকে খোঁজাখুঁজির জন্য কুরাইশরা বের হবে এবং তাদেরকে ধরে ফেলবে। সো তিন দিন কি করলেন, মদিনার জাস্ট ওয়ান এইটি ডিগ্রি উল্টা দিকে জাবালে সাওরে থাকলেন তিন দিন। কারণ আমি যদি মদিনা যাই তাহলে উল্টা দিকে তো আমি যাবো না। সো তিনি কি করলেন, জাস্ট উল্টা দিকে অবস্থান করলেন তিন দিন। এরপর তিন দিন পর যখন একটু খোঁজাখুঁজি কমে গেল তখন হচ্ছে তারা মদিনা দিকে রওনা দিলেন এবং বিকল্প পথে রওনা দিলেন। এই যে পুরো জার্নিটার দিকে যদি তাকাই তাহলে দেখবো যে এটা কতটা পরিকল্পিত ছিল, খুব প্ল্যান্ড একটা জার্নি ছিল। এবং এট the same time তিনি ইনফরমেশনের গোপনীয়তা, সিক্রেসি তিনি কিভাবে মেনটেন করেছেন, এই সেম স্টোরিটা কিন্তু আমরা দেখতে পাই মক্কা অভিযানের সময়ও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত যুদ্ধের একমাত্র তাবুক যুদ্ধ ছাড়া একটা নিয়ম ছিল, তিনি শত্রু বাহিনীকে বুঝতে দিতেন না, অকস্মাৎ তিনি উপস্থিত হতেন শত্রু বাহিনীর কাছে, ঠিক আছে। এবং মক্কা অভিযানের ক্ষেত্রেও কিন্তু তা এত বড় একটা অভিযান, কিন্তু তিনি কুরাইশরা বুঝতেও পারেনি তিনি আকস্মিক উপস্থিত হয়েছেন যুদ্ধের ময়দানে। লাস্ট একটা ঘটনা, দ্বিতীয় হিজরিতে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে আল্লাহ রাসূল একটা অভিযানে পাঠিয়েছিলেন, খুবই প্রমিনেন্ট একটা ঘটনা সিরাতের মধ্যে, সারিয়ায়ে নাখলা বলে। তো তিনি একটা চিঠি লিখে দিয়েছিলেন আব্দুল ইবনে জাহাশকে যে এই দিকে তুমি দুই দিন পথ চলার পর চিঠিটা খুলবা এবং চিঠি খুলে চিঠির ডিরেকশন তুমি অনুসরণ করবা। তাহলে দেখেন, সেনাবাহিনী যিনি সেনাপতি তিনিও জানেন না দুই দিন পর তাকে কি করতে হবে। মানে আল্লাহ রাসূল কতটা গোপন রেখেছিলেন যে তাকে চিঠি লিখেছেন দুই দিন পর তুমি চিঠিটা খুলবা এবং তারপর তুমি এই ডিরেকশনটা ফলো করবা। তাহলে এই যে মানে গোপনীয়তা বা মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশনের সিক্রেসিটা মেনটেন করা, হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সবসময় আমি মন খুলে সবাইকে সব বলে বেড়াই, এটা আসলে কিন্তু একজন ভালো লিডারের বৈশিষ্ট্য না। অ্যাটলিস্ট আমরা সিরাতের দিকে তাকালে এমনটা পাই না।